নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সুজির উপমা বানাবো। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। চলুন আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে 400 গ্রাম সুজি নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা সর্ষে, দুটো তেজপাতা, গোটা জিরে আর নিয়েছি কিছুটা কাজু। তারপর যেসব সবজি নিয়েছি সেগুলোর মধ্যে আছে গাজর, বিনস, কিছুটা কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি। সব সবজিগুলো আর সব উপকরণগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর নিয়েছি রিফাইন্ড অয়েল, যেটা দিয়ে আমি পুরো রেসিপিটাই করে দেখাবো। চলুন তাহলে আমি কিভাবে করি সেটাই দেখাই। আমি এখানে ফ্রাই প্যান অলমোস্ট বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আমি হালকা করে ফ্রাই করে নেব। গ্যাসটা কমিয়ে ভালো করে অল্প আঁচে ফ্রাই করে নেব। এরপরে আমি যেটা অ্যাড করতে ভুলে গেছিলাম, চিনি আর লবণ, সেটা আমি চিনি আর লবণটা ওর মধ্যে অ্যাড করেছি। তারপরে আমি ভালো করে ফ্রাই করে নিলাম সুজিটা। এরপর আমি কড়াইয়ে হালকা করে কাজুগুলো ভেজে নেব। আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কাজুটা দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে তুলে রাখছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে সব তুলে নিলাম। এরপর আমি ফোড়নে দেওয়ার জন্য সর্ষে, গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে কারি পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর কারি পাতাটাও ভালো করে নেড়ে নেব, একটু হালকা হালকা ভেজে নেব। এটা হালকা হালকা ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে আমি নাড়তে থাকলাম, ভালো করে আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আরও যে যে উপকরণগুলো আছে এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এরপর আমি কুচিয়ে রাখা গাজরটাও দিয়ে দিলাম, বিনসগুলো দিয়ে দেব, সেটাও দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে রেখে এটা হতে দিতে হবে। ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপর আমি লবণ অ্যাড করে দিলাম এর মধ্যে। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি সেই সুজিটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। তারপর আমি দেখুন আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটা এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্সড করে নেব সুজিটা এর মধ্যে সমস্ত সবজি দিয়ে যেটা আমি ভাজা ভাজা করেছি এর মধ্যে আমি সুজিটা মিশিয়ে নিলাম। এবার আমি চিনি অ্যাড করে দিলাম এর মধ্যে, চিনিটা ভালো করে। এরপর আমি ভাজা কাজুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব। জল দেওয়ার পরে এটা কিছুক্ষণ আমি হতে দিলাম। আমার এটা হয়ে গেছে। এটা একদম ড্রাই ড্রাই টাইপের হবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি একটা পাত্রে তুলে নিলাম এটা। এটা দেখতে খুবই অসাধারণ হয়েছিল, খেতেও খুবই টেস্টি হয়। আপনারা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মতো করে এটা বানাবেন, খুবই টেস্টি হয় খেতে। এটা ব্রেকফাস্টে বা ইভিনিংয়ে আপনারা খেতে পারেন। আমার খুব ভালো লেগেছে এটা খেতে। তো এই সুজির উপমা রেসিপিটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Thank you.